এটা ইন্ডিয়ান একটা ক্লায়েন্টের জন্য আমার তৈরি করা একটা কাজ। তারপরে এটা একটা কাজ করা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে লরেন্স বিষ্ণু এবং হচ্ছে দা দেশভাগ, ইন্ডিয়ার অনেক বড় একটা ইউটিউবার, তো বলতেছে যে hi, you are a thumbnail designer. আমি বললাম ইয়েস ম্যাম। তো বলতেছে যে how much do you charge for a thumbnail, একটা থাম্বনেলের জন্য আপনি কি পরিমাণ চার্জ করেন? আমি বললাম যে কেমন আছেন? তো বলতেছে আমার একটা লং টাইমের জন্য কি প্রয়োজন, একটা থাম্বনেল ডিজাইনের প্রয়োজন। তো ওকে আমি হোয়াটসঅ্যাপে ডাকি, হোয়াটসঅ্যাপে ওর সাথে আমি অডিও কলে কথা বলি। ইনি একজন ইয়োগা ট্রেনার, এখানে দেখতে পাচ্ছেন, তারপরে পাবলিক স্পিকার। তো ইনি কিন্তু অনেক বড় ব্যক্তি, সেটা দেখে মনে হলো আমার। ইনি আমার কাছ থেকে একটা থাম্বনেল ডিজাইন করে নিয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমি আব্দুর রহমান আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর টপিক হবে কিভাবে আপনারা ক্লায়েন্ট ফাইন্ড করতে পারেন। ইতিমধ্যে ইউটিউবে হিউজ হিউজ পরিমাণ ভিডিও কিন্তু পাবেন যেখান থেকে ক্লায়েন্ট খুঁজে বের করা যায়। কিন্তু আজকে আমি এমন একটা পদ্ধতি দেখাবো যেই পদ্ধতি ফলো যদি করতে পারেন তাহলে ক্লায়েন্টরা আপনাকে নিজে থেকে মেসেজ দিবে। আজকে আমি অন্যদের মতো বলবো না যে একটা হিডেন টিপস আছে এটা আমি শেয়ার করতেছি, যেটা পদ্ধতি ফলো করে আপনারা ক্লায়েন্ট পাবেন, এমন কিছু বলবো না। কিন্তু আমি এটা বলবো যে আমি যে পদ্ধতি ফলো করার কারণে ক্লায়েন্ট আমাকে নিজে থেকে মেসেজ দিচ্ছে, সেই পদ্ধতি আমি আপনাদের শেয়ার করব। জাস্ট আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এবং এই ভিডিওটা শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে যে ভিডিওটা কেমন লাগলো। তবে এখন কিছু করতে হবে না, ভিডিওটা দেখেন, তারপরে এই কাজগুলো করে দিবেন, একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? তো দেখেন এই ভিডিও যখন আমি পিন্টারেস্ট মার্কেটিং, ইমেল মার্কেটিং এবং এত ক্লায়েন্ট কোথায় পেলাম, এই ভিডিওগুলো যখন আমি আপলোড করি তখন এই ভিডিওর কমেন্টে দেখবেন আপনারা যে দুই একটা কমেন্ট আছে, ওইটার মধ্যেই বলা হয়েছে যে ক্লায়েন্ট কিভাবে ফাইন্ড করতে হয় এটা দেখাতে বলেছে। তো আজকে আমি ওইটাই দেখাবো যে কিভাবে আমি কি পদ্ধতি ফলো করার কারণে ক্লায়েন্টরা নিজে থেকে আমাকে মেসেজ দেয়, এই পদ্ধতি আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সো এইটা আমি LinkedIn আমি আপনাদের দেখাবো যে LinkedIn আমি কি কাজ করি যার কারণে ক্লায়েন্ট আমাকে নিজে থেকে মেসেজ দেয়। এটা খুবই সিম্পল ভাই, কোনো হিডেন টিপস এন্ড ট্রিক্স কিছুই না, খুবই সিম্পল নর্মাল একটা বিষয়, জাস্ট আমি আপনাদের সামনে শেয়ার করব। তো দেখেন আমি যে পদ্ধতি ফলো করার কারণে ক্লায়েন্টরা নিজে থেকে আমাকে মেসেজ দিচ্ছে, তো এই কারণে আপনার দুইটা বিষয় করতে হবে, দুইটা বিষয় জাস্ট, বেশি না। একটা হচ্ছে আপনার LinkedIn একটা প্রোফাইল থাকতে হবে, তাও আবার প্রফেশনাল, অবশ্যই সবার এটা আছে। তাহলে যেহেতু এই কাজটা হয়ে গিয়েছে অলরেডি, তাহলে জাস্ট একটা কাজ আপনাদের করতে হবে। আর যাদের প্রোফাইল ক্রিয়েট নাই তারা একটু প্রোফাইল ক্রিয়েট করে নেবেন এবং এইভাবে প্রফেশনাল সেটআপ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কি টপিক নিয়ে কাজ করি, আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করলেও বিশেষ করে আমি সোশ্যাল মিডিয়া নিয়ে সবচেয়ে বেশি কাজ করি, ঠিক আছে? তারপর দেখেন নিচে কিন্তু সুন্দর করে আমার ইউটিউব চ্যানেল, এখানে আমার ফলোয়ার্স, কানেকশন, তারপর নিচের দিকে আমার এখানে অ্যাবাউট দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা অ্যাবাউট দেওয়া আছে। তারপরে এখানে আমার এক্সপিরিয়েন্স, এখানে টপ স্কিল কি কি সেগুলো দিয়ে রাখছি, তারপরে আমার সার্ভিস কি সেটা দিয়ে রাখছি, মানে ক্লায়েন্টের জন্য আমার কি সার্ভিস আছে সেটা দিচ্ছি। তারপরে এখানে আমার অ্যাক্টিভিটি মানে পোস্ট গুলো, এখানে আমার এক্সপিরিয়েন্স সবগুলো কিন্তু দেওয়া আছে। তো এইভাবে প্রপারলি একটা প্রোফাইল আপনাদের সেট আপ করতে হবে, ঠিক আছে? অলরেডি আপনারা অনেকে জানেন কিভাবে LinkedIn অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং কিভাবে সেট আপ করতে হয়, এটা আপনারা জানেন। যদি না জানেন তাহলে ইউটিউবে অন্য কোনো টিউটোরিয়াল দেখে নেবেন, আজকে আমি এটা দেখাচ্ছি না। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা লাগবে আপনার হচ্ছে একটা LinkedIn পেজ লাগবে। এই যে দেখেন থাম্বনেল ডিজাইনার নিয়ে আমার একটা পেজ আছে, এটাতে যদি আমি আসি, তাহলে দেখবেন যে এখানে আমার পেজে ফলোয়ার কিন্তু খুবই কম। দেখেন থাম্বনেল ডিজাইন একটা আমার প্রোফাইল পিকচার দেওয়া আছে, তারপরে এখানে আমার একটা ব্যানার দেওয়া আছে, ফলোয়ার অনেক কম। কিন্তু ড্যাশবোর্ডে থাকা অবস্থায় যদি এখানে নিচের দিকে আসে দেখবেন এটা ইন্ডিয়ান একটা ক্লায়েন্টের জন্য আমার তৈরি করা একটা কাজ, ঠিক আছে। এটা হচ্ছে ফিজিক্সের একটা টিচার। তারপরে এটা একটা কাজ করা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে লরেন্স বিষ্ণু এবং হচ্ছে দা দেশভাগ ইন্ডিয়ার অনেক বড় একটা ইউটিউবার, তবে এনার জন্য আমি তৈরি করিনি, আমি তৈরি করেছি অন্য একটা ইউটিউবারের জন্য, নাম হচ্ছে সাহিল। এই যে দেখেন এখানে সাহিল, ইন্ডিয়ান আর কি একটা ভাইয়ের জন্য আমি এটা তৈরি করি। তো এখানে আমি পোস্ট করে রাখছি, ঠিক আছে, সুন্দর করে কিন্তু দেখা যাচ্ছে। এবং নিচের দিকে যদি আসি দেখেন আমার এই পেজটা আপনার হচ্ছে এই সপ্তাহে সার্চ অ্যাপিয়ারেন্সে এসেছে 1911 বার। মানে কোনো ব্যক্তি যদি সার্চ করে তাহলে আমার এই পেজটা কি তাদের কাছে কিন্তু যাচ্ছে, শো হচ্ছে। ফলোয়ার খুবই কম, আমার অ্যাক্টিভিটি আপাতত একটু কম আছে, এই জন্য ফলোয়ার, তারপর ভিজিটর খুব কম, ইমপ্রেশন কম, পোস্ট করি অনেকদিন ধরে, কিন্তু সার্চ অ্যাপিয়ারে কিন্তু আমার পেজটা আসতেছে। তো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা প্রোফাইল একটা থাকতে হবে, ঠিক আছে, লিঙ্কডইন প্রোফাইল থাকতে হবে এবং আপনাকে একটা পেজ ক্রিয়েট করতে হবে। পেজ ক্রিয়েট করার পরে পেজটা সুন্দর করে কি করতে হবে, পেজটা সেট আপ করতে হবে। এখানে দেখেন যে এডিট পেজে যদি আমি আসি, এখান থেকে আপনার একটা প্রোফাইল পিকচার সুন্দর করে দিতে হবে, লোগো, তারপর আপনার নাম, thumbnail ডিজাইনার কেন দিয়েছি, কারণ আমি বেশিরভাগ কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়েই কাজ করি, তো সোশ্যাল মিডিয়ার মধ্যে থাম্বনেল ডিজাইনও কিন্তু একটা। তো এই জন্য আমি পুরো সোশ্যাল মিডিয়া নিয়ে পেজ না ক্রিয়েট করে থাম্বনেল নিয়ে করেছি। আপনারা যে কোনো নির্দিষ্ট একটা নিশ নিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এখন আমি thumbnail ডিজাইন নিয়ে ক্লায়েন্ট পাচ্ছি বলে আপনারাও যে তৈরি করবেন এমন কিন্তু না, প্রত্যেকটা টপিকের কিন্তু ক্লায়েন্ট পাবেন আপনারা। ক্লায়েন্টের অভাব না। আপনি ফেসবুক মার্কেটিং, ফেসবুক অ্যাড নিয়ে কাজ করতেছেন, ক্লায়েন্ট আছে হিউজ পরিমাণ। আপনি ইউটিউব ভিডিও এসইও নিয়ে কাজ করতেছেন, অনেক পরিমাণ ক্লায়েন্ট পাবেন। আপনি গ্রাফিক ডিজাইনার, আপনি অনেক পরিমাণ ক্লায়েন্ট পাবেন। আপনি যেটা পারেন সেটা নিয়ে কিন্তু একটা পেজ ক্রিয়েট করতে হবে। তো এখানে ইউজার নেম দেওয়া আছে, এখানে একটা ট্যাগ লাইন শর্ট করে আর কি 120 ক্যারেক্টার মধ্যে নিচের দিকে আসবেন। এখানে আপনার অ্যাকশন বাটন, তারপরে ফিচার্স, ডিটেলস, এখানে সবগুলো কি করতে হবে আপনার লোকেশন, এগুলো দিয়ে আপনাকে একটা পেজ সেট আপ করতে হবে। হ্যাঁ, পেজ আমি তৈরি করে দেখাচ্ছি না, পেজ তৈরি করা খুবই সহজ। এখানে যে ফর বিজনেস এখানে আসবেন, আসার পরে এই যে ক্রিয়েট এ কোম্পানি পেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কোম্পানি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তারপর আপনার নাম, তারপর আপনার হচ্ছে ইউজার নেম, আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিবেন, যদি না থাকে দরকার নাই, ইন্ডাস্ট্রি দিবেন, আপনার কোম্পানির সাইজ কত, এখানে আপনি 2 থেকে 10 এটা দিয়ে দিতে পারেন। তারপরে আপনার হচ্ছে লোগোটা দিবেন, মানে প্রোফাইল পিকচার এটা, তারপর আপনার ট্যাগলাইন দিলে আপনার কি হবে যে আপনার একটা পেজ তৈরি হয়ে যাবে। এখানে আপনার প্রতিনিয়ত কাজ হবে কি, লিঙ্কডইনে যেভাবে আপনি পোস্ট করেন প্রতিনিয়ত ওইভাবে পোস্ট করবেন। এখন কি ধরনের পোস্ট করবেন, একটা হচ্ছে ইমেজ পোস্ট করবেন আপনার কাজের রিলেটেড, এবং ভিডিও পোস্ট করবেন। ভিডিও পোস্ট করবেন, ইমেজের থেকে সবচেয়ে বেশি ভালো হয় ভিডিও। এখন ভিডিও অনেক হতে পারে যে আপনি মনে করেন যে একটা লোগো ডিজাইন করতেছেন, ওই লোগোটা ডিজাইন করার সময় একটা রেকর্ড ভিডিও করেন এবং ওই ভিডিওটা একটু ফাস্ট করে দেন, স্পিড বাড়িয়ে ফাস্ট করে দিয়ে ওইটা আপনি আপলোড করে দেন।
ঠিক আছে? আবার পোস্ট করবেন, আবার মাঝে মধ্যে আপনার পার্সোনাল কি করতে পারেন যে পার্সোনাল বিষয়ে কিছু পোস্ট করতে পারেন, আপনার স্কিল বিষয়, এগুলো নিয়ে আপনি পোস্ট করবেন। তো যখন আপনি আপনার প্রোফাইলে পোস্ট করবেন, আবার আপনার যখন পেজে পোস্ট করবেন, তখন দেখবেন আপনার কিন্তু অনেক বেশি একটা ইমপ্রেশন তৈরি হবে, ঠিক আছে? এবং ক্লায়েন্ট আপনাকে নিজে থেকে মেসেজ দিবে। দেখেন আমি মেসেজ অপশনে যদি আসি, আমি যেটা বললাম যে ক্লায়েন্ট আমাকে নিজে থেকে মেসেজ দেয়, এটা তো দেখাতে হবে, তাই না? তো দেখেন এটা আমার হচ্ছে পার্সোনাল ইনবক্স প্রোফাইলের, এবং এটা হচ্ছে আমার পেজেস ইনবক্স। এই যে দেখেন এই পেজেস ইনবক্সে যদি আমি ক্লিক করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ক্লায়েন্ট, এই যে ওয়েট একটু ওয়েট, এই ক্লায়েন্ট আমাকে নিজে থেকে মেসেজ দিয়েছিল। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা এজেন্সির হচ্ছে আপনার ওনার বলতে পারেন, একটা এজেন্সির ওনার। এই এজেন্সিতে আপনি social media marketer, video editor, graphic designer সবকিছু কিন্তু পাবেন। তো দেখেন ইনি আমাকে নিজে থেকে মেসেজ দিয়েছিল, বলতেছে যে hi, you are a thumbnail designer. আমি বললাম ইয়েস ম্যাম। তো বলতেছে যে how much do you charge for a thumbnail, একটা থাম্বনেলের জন্য আপনি কি পরিমাণ চার্জ করেন? আমি বললাম যে $10। তো উনি আবার বলতেছে যে এত এত তো আমার বাজেট না, আমার বাজেট কম, এবং আমি প্রতি সপ্তাহে 4টা করে থাম্বনেল তৈরি করে নিব আপনার কাছ থেকে। তো এনার জন্য আমি একটা থাম্বনেল তৈরি করি, সেটা তো দেখালাম আপনাদের। তারপরে এখানে আছে যে মোহাম্মদ আপনার হচ্ছে আয়ান কি যেন নাম, এটা হচ্ছে আপনার পাকিস্তানি এটা। হ্যাঁ, এখানে বলতেছে আসসালামু আলাইকুম ব্রাদার, কেসে হো আপ, কেমন আছেন? তো বলতেছে আমার একটা লং টাইমের জন্য কি প্রয়োজন, একটা থাম্বনেল ডিজাইনের প্রয়োজন। তো ওকে আমি হোয়াটসঅ্যাপে ডাকি, হোয়াটসঅ্যাপে ওর সাথে আমি অডিও কলে কথা বলি। তারপরে এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা ক্লায়েন্ট, এই যে আমাকে আমার স্যাম্পল চাইছিল যে আপনি কেমন কাজ পারেন। তারপরে যে এখান থেকে এই যে একটা ক্লায়েন্ট, তারপর এটা একটা ক্লায়েন্ট, এটা হচ্ছে আপনার হচ্ছে ইনি একজন ইয়োগা ট্রেনার, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে পাবলিক স্পিকার। তো ইনি কিন্তু অনেক বড় ব্যক্তি, সেটা দেখে মনে হলো আমার। ইনি আমার কাছ থেকে একটা থাম্বনেল ডিজাইন করে নিয়েছে। তো দেখেন এনার প্রোফাইলে আমি ঢুকে তো মাথায় নষ্ট, লিঙ্কডিনে 1 লক্ষ প্লাস আর কি ফলোয়ার, লিঙ্কডিনে 1 লক্ষ প্লাস যে ফলোয়ার, তার তো মনে করেন যে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ফলোয়ার হবে। তো ইনি একটা ক্লায়েন্ট। তারপর নিচের দিকে ছিল যে সাহিল, সাহিল যার আর কি কথা বললাম, এটা একটা ক্লায়েন্ট। এই যে দেখেন এটা একটা ক্লায়েন্ট। এই যে দেখেন hi, what thumbnail design for my company long term, এখানে আর কি একটা মেসেজ দিয়েছিল আমাকে। তো আমি কিন্তু সরাসরি একেবারে দেখিয়ে দিলাম যে আমার ইনবক্সে নিজে থেকে কতগুলো ক্লায়েন্ট আর কি মেসেজ দিচ্ছে। তো আমি থাম্বনেল নিয়ে কাজ করতেছি, আমাকে মেসেজ দিচ্ছে বলে যে আপনি থাম্বনেল নিয়ে কাজ করবেন এমন কিন্তু না। আপনি যেটা ভালোবাসেন, আপনি হয়তো পারে ইউটিউব ভালোবাসেন, আপনি হয়তো বা এসইও ভালোবাসেন, আপনি হয়তো বা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন ভালোবাসেন, ওইগুলো নিয়ে আপনি কাজ শুরু করে দেন একেবারে একটা পেজ ক্রিয়েট করে। তো মূল অপশনটা কি হচ্ছে, দুইটা কাজ করতে হবে, আপনার প্রোফাইল প্রফেশনাল এবং একটা প্রফেশনাল পেজ তৈরি করে প্রতিনিয়ত এখানে পোস্ট করতে হবে। তাহলে দেখবেন আপনার একটা ভাইব সৃষ্টি হবে, আপনার একটা ইমপ্রেশন বেশি আসবে। তখন আপনি ওখান থেকে দেখবেন যে নিজে থেকে ক্লায়েন্টের মেসেজ দিবে। হ্যাঁ, তো ভিডিওটা একেবারে নর্মাল, আমি জানি হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে। যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং যে কোনো প্রয়োজনে আমার ভিডিওর প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওখানে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।